আশা তার নাম প্রে পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা তার নাম কে জুলিপুরে মারার মাঝে যদি কোনো সুখ থাকে পাশে যেদিকে সেখানে তোমাকে পাই খুঁজে পাই পৃথিবীর চার পাশে যেদিকে তাকাল সেখানে তোমাকে পাই খুঁজে পাই পাশাপাশি থাকবো বুকে ধরে রাখবো হৃদয়ে তার নাম প্রেম পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা